পিস দেখেন কত সুন্দর ডিপ চার্টের মধ্যে। এটাও কিন্তু গলার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ রয়েছে, প্যানেলও কাজ রয়েছে, নিচে ডিজিটাল প্রিন্ট রয়েছে। হিট একটি ডিজাইন দেখেন কত সুন্দর এবং একদম চিকচিক একটা ভাব রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট আছে, সিকোয়েন্সের কাজ একদম দেখেন কাছ থেকে দেখেন। বর্তমানে দেখেন এটা খুব সুন্দর একটা বোরিং কাজ করা, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আছে এইসব বোরিং কাজগুলো, বোরিং স্টাইল কাজ করা হয়েছে। আবার দেখেন কাজ রয়েছে, এটাকে কারচুপি কাজ, এটা হাতের দ্বারা কাজ করা হয়েছে, মেশিন দ্বারা না। বোরিংটা মেশিন দ্বারা আর কাজটা হচ্ছে হাতের দ্বারা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। আজকে আমরা যেই শপে চলে এসেছি এসটেক্স ও ইনসাফ থ্রি পিসে। এখানে কিন্তু কোরবানি ঈদের পরে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু নতুন মাল চলে এসেছে, একবার আপডেট কালেকশন। এইসব কালেকশনের যে শপের এক ভাই রয়েছে সে আমাদেরকে জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাই ভাইজান আপনাদের শপ আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট দুই নিচতলায়, দোকান নং ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি। এছাড়া আমাদের স্ক্যানার নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বলে দিব। তো
তাই ঠিক আছে ভাই, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কি দেখাবেন?
ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, আমাদের ভিডিওটা কিন্তু একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আমরা কোনো খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। যারা পাইকারি কাস্টমার তারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আজকের আমার ভিডিওর মধ্যে কিছু ইউনিক কিছু কালেকশন দেখাবো। গত দুই ঈদ শেষ করে এখন গড় সিজনের মধ্যে, গরমের মধ্যে কিছু কটন ফেব্রিক্স এবং এসি কটন ফেব্রিক্সের মধ্যে কিছু কালারফুল এবং হিট কালেকশন কিছু থ্রি পিস দেখাবো। তো কথা না বলে আমরা সরাসরি থ্রি পিস চলে যাই। এটা হচ্ছে দেখেন এসি কটনের মধ্যে একটি সিকোয়েন্সের একটি থ্রি পিস দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু অ্যাডজাস্ট সেলাই করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কালার হবে চারটা, চারটাই নিতে হবে।
জি ভাইয়া।
আমরা সেট ছাড়া বিক্রি করে থাকি না। আর এগুলো প্রাইস যারা জানতে চায় তা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি। তারপর এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনারা দেখেন, ওনারা দেখেন অনেক সুন্দর একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না। এসটেক্স ইনসাফ থ্রি পিসের ওড়না কিন্তু সবসময় পাঁচ হাত হয়ে থাকে, ওড়নার মধ্যে কিন্তু একটা কাজ রয়ে গেছে। তারপর আমরা এসি কটনের মধ্যে আরেকটি থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস ক্রিম কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনার জলসা প্রিন্ট এবং মাঝে মাঝে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুব নিখুঁতভাবে কাজ করা, লেস দেওয়া রয়েছে এবং প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। এগুলো কিন্তু গরমের মধ্যে খুব আরামভাবে ব্যবহার করতে পারবেন এবং যেসব কাস্টমার সব থ্রি পিস দিবে আশা করি তারা আর তারা সবসময় আপনার দোকান থেকে নিবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না, এক কথা বলতে গেলে নামাজি ওড়না। তারপর দেখাচ্ছি অর্গেন্ডির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের কটন ফেব্রিক্সের মধ্যে সবচেয়ে হিট একটি ডিজাইন দেখেন কত সুন্দর এবং একদম চিকচিক একটা ভাব রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট আছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কাজ রয়েছে।
ভাই এটা কি রং কস গ্যারান্টি থাকবে ভাই?
এইগুলো বা আমাদের মাল প্রত্যেকটা মালই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি বানানো মাল কিছু হয় তাহলে বানানো মাল আমরা চেঞ্জ করে নিয়ে থাকি। এগুলোরও কালার হবে চারটা, ডিজাইন হবে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড এটা হাতাটা পর্যাপ্ত পরিমাণ হাতা দেওয়া রয়েছে। যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, অবাক করা প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক দুর্দান্ত একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না। ভাই অনেকে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো ভাই ব্যবসা করার চিন্তা ভাবনা আর না করে এখন সরাসরি ব্যবসা করে ফেলুন, যদি উদ্যোগ থাকে, মনের মধ্যে উদ্যোগ থাকে। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটি ফিরোজা কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা ডিজাইনটা কিন্তু ওল্ড মডেলের, ওল্ড হলে কিন্তু বর্তমানে আমাদের সবচেয়ে হিট এবং ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, এটা না দেখালে নয়। এগুলো কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবল, প্রাইসও একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট এ টু জেড, মানে তুলা থেকে সুতা, সুতা থেকে মানে একটা থ্রি পিস তৈরি করতে যতটুকু কার্যক্রম প্রয়োজন সবগুলো আমরা আমাদের কোম্পানি দিয়ে করে থাকি। এটা হচ্ছে ওনারা দেখেন, ওনার না দেখালে চলে, তবু আমরা বারবার কাস্টমারকে ওনা দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ,
দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু কাজ রয়েছে প্রত্যেকটা চার কালার করে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আরেকটি সুন্দর কালার, যেসব আপুরা এবং কাস্টমাররা অফ হোয়াইট পছন্দ করে তাদের জন্য এইসব এইসবের একটা থ্রি পিস দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করা।
ওরে ভাই,
এগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাকে দেখেন কত সুন্দর অফ হোয়াইটের মধ্যে সিম্পল ডিজিটাল প্রিন্ট রয়েছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ডিজাইন অ্যাভেলেবেল, কালার হবে চারটা, চারটা নিতে হবে। তারপর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কত সুন্দর একটি ওড়না, ওড়নার মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে।
ওরে ভাই,
এগুলো কিন্তু মন মতো ওয়াশ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যারা এইসব থ্রি পিস দিতে দেখেন কত সুন্দর একটি থ্রি পিস দেখাচ্ছি ক্রিম কালারের মধ্যে, দেখেন দেখেন কত সুন্দর একদম প্রিন্ট গুলো একদম ইউনিক লেস রয়েছে ভাই।
ওরে ভাই, লেসটা তো একবারে ইউনিক রে ভাই।
দেখেন আমাদের প্রিন্ট গুলো দেখেন, আমার কাজগুলো দেখেন কত সুন্দর। এবং ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু অল ওভার প্রিন্ট রয়েছে এবং হাতার কাপড় দেওয়া রয়েছে। এগুলোর কালার হবে চারটা, ডিজাইন হবে অ্যাভেলেবেল। বা আমাদের বুটিক্সের মধ্যে ডিজাইন আছে অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই। সেখান থেকে স্যাম্পল কয়েকটা হিট কালেকশনের মধ্যে সুতি কটন ফেব্রিক্সের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে এসি কটনের মধ্যে ডিপ চার্টের একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর ডিপ চার্টের মধ্যে। এটাও কিন্তু গলার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ রয়েছে, প্যানেলও কাজ রয়েছে, নিচে ডিজিটাল প্রিন্ট রয়েছে। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি ব্যাক সাইড, হাতাটাও দেখেন কত সুন্দর একটি হাতা রয়েছে। তারপরে ওনাটা দেখেন, দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম দেখেন ওনার মধ্যে কাজ করা রয়েছে। এগুলো কিন্তু কালার চারটা, আপনি চারটা নিয়েও ব্যবসা করতে পারবেন আমাদের এখান থেকে। আরেকটা দেখা বুটিক্সের মধ্যে আজকে সকালে ডিজাইন, পাকিস্তানি স্টাইলের ডিজাইন, কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, ফার্স্ট মাস্টার কপি। আমরা যেগুলো অরিজিনাল প্রোডাক্ট এগুলো বলে দিই। এবং এটা হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কি সুন্দর একটা স্টাইল রয়েছে, এরকম স্টাইলিশ হাতা আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এসটেক্স এবং ইনসাফ থ্রি পিস মানে এক্সপেন্সিভ ও ইউনিক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস, জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন বা ভিডিও কলের মাধ্যমে আপনি কোরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে কিছু শর্ত সাপেক্ষে মাল নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটি ওড়না।
ভাই প্রত্যেকটা ওড়নায় তো সুন্নতি থাকবে নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনি ফুল পাঁচ পেয়ে যাবেন, ওড়নার মধ্যে কাজও পেয়ে যাবেন। তারপর আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, আজকে সকালে ডিজাইনটা নেমেছে, না দেখালে না। দেখেন কত সুন্দর একটি হালকা শ্যাওলা কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইনের একটি থ্রি পিস। এটা কিন্তু অল ওভার কাজ, কোনো কারণে গ্যাপ রাখেনি, মাঝখানে গ্যাপ ছিল কিন্তু গ্যাপটাও আমরা ফ্লাওয়ার দিয়ে আমরা কাজ করে সুন্দর। আবার ইউনিক একটি গলা রয়েছে, দেখেন কত সুন্দর। বর্তমানে সকল পেজের মধ্যে কিন্তু এইসব ইউনিক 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 লেস বা ইউনিক গলা পাবেন প্রত্যেকটা পেজের মধ্যেই।
লেসটা
কম সর্বনিম্ন হলো আশিটা পেজের মধ্যে আমাদের এইসব প্রোডাক্টগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যাবেন। তারা এইসব প্রোডাক্টগুলো নিঃসন্দেহে twenty five percent thirty percent লাভে বিক্রি করতেছে। এটার হাতাটা দেখেন, হাতার মধ্যেও একটা সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি বিগ সাইজের একটি ওড়না। দেখেন এইগুলো গরমের জন্য সবচেয়ে আরামদায়ক থ্রি পিস, এবং যেসব কাস্টমার এসব থ্রি পিস নিবে তারা বারবার আপনার দোকান খুঁজে বের করবে ইনশাল্লাহ। তারপর আরেকটা দেখাচ্ছি কত সুন্দর একটা লাক্স কালারের মধ্যে, দেখেন এটাও কটন ফেব্রিক্স এর মধ্যে, মানে গরমের মধ্যে এসব কাপড় ইউজ করলে মনে হবে না কাপড় ইউজ করতেছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। গলার মধ্যে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা, দেখেন এগুলো নিখুঁতভাবে কাজ করা। প্রত্যেকটা বুটিক থ্রি পিস আমাদের নিজস্ব লোগো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর একটি অল ওভার প্রিন্ট রয়েছে। তারপর এটা ওড়নাটা দেখেছি, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না, ওড়না আমাদের ডলার বসানো রয়েছে সৌন্দর্যের জন্য। তারপর দেখাচ্ছি বুটিক্সের মধ্যে আরেকটি হালকা বিস্কিট কালারের মধ্যে কত সুন্দর একটি ডিজাইনের একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর একটি গলা। এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার হবে। আপনার শহর বলেন, গ্রামগঞ্জের মহাসড়ক বা সবখানে আপনি তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন। বর্তমান যে যুগ, এই যুগের সাথে আমাদের প্রত্যেকটা থ্রি পিস আপনি তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন এবং নিঃসন্দেহে আপনি লাভবান হয়ে ব্যবসা করতে পারবেন। একে দেখেন কত সুন্দর, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না।
মাশাআল্লাহ,
আমাদের এই বুটিক্সের পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু বিভিন্ন ইন্ডিয়ান, পাকিস্তানি এগুলো প্রোডাক্ট পেয়ে যায়। তো আমি এখন কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবো, যে আমাদের এখানে ইন্ডিয়ান কিন্তু অরিজিনাল অরিজিনাল গুলো পাওয়া যায়, থ্রি পিস, ফোর পিস ইত্যাদি বিভিন্ন ব্র্যান্ডের। এটা দেখেন গ্যালাক্সির মধ্যে একটি অরিজিনাল একটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটি অরিজিনাল গ্যালাক্সি ডিজাইন, দেখেন কত সুন্দর জর্জেটের মধ্যে মানে ভরপুর কাজ রয়েছে, দুর্বা কাজ রয়েছে, দেখেন কত কাজ, মানে কাপড় দেখা যাচ্ছে না কাজের কারণে এরকম কাজ দেওয়া রয়েছে। দেখেন একদম পিটানো কাজ, দেখেন কত সুন্দর কাজ।
একবার পিটানো কাজ করে আছে।
এগুলোর কিন্তু কালার হবে অ্যাভেলেবেল, কালার সর্বনিম্ন দশ থেকে পনেরোটা কালার হবে, ডিজাইন হবে দশ থেকে পনেরোটার উপরে, মানে ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো প্রাইস কিন্তু রিজনেবল, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। এগুলো যত মোটা মহিলা হোক, যত লম্বা মহিলা হোক, সবাই ইউজ করতে পারবে এবং সবার জন্য হবে। আর ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুব সুন্দর একটি ওনা, জর্জেট ওনা হলেও কিন্তু ফুল পাঁচ হাত আড়াই হাত বড়, দেখেন কতটুকু বড় রয়েছে, ওনার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ রয়েছে। তারপর দেখেন বারিশের মধ্যে একটি ডিজাইন দেখাচ্ছি, ক্রিম কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার। যদি কাছ থেকে গলার কাজটা দেখেন মনে হবে একটি নেকলেস লাগানো, আসলে নেকলেস না, এটা একটা সুন্দর একটা ডিজাইন। এটা এক্সট্রা এবং ইনসাফ ফেব্রিক্সের একটা এক্সপেন্সিভ এন্ড ইউনিক কিছু একটা ডিজাইন। এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা দেখেন কোনো ধরনের কাজ হবে না। এটা ওনাটা দেখেন, ওনাটা খুব সুন্দর একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না। ওনার বর্ডারে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। যদি এইসব ইউনিক কিছু থ্রি পিস পেতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন। আমরা আপনাকে পর্যাপ্ত পরিমাণ যতটুকু সময় লাগে সময় নিয়ে আপনাকে সারাদিন থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে আরেকটি গ্যালাক্সির মধ্যে দেখেন হালকা শ্যাওলা কালারের মধ্যে, এটা লাইট কালারের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটার একটা ইউনিক একটি কাজ রয়েছে, দেখাচ্ছি।
এটা ব্যাক সাইডটাকে দেখিনি, তারপর দেখেন কত সুন্দর কাজ হবে না সেলোয়ার। এটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরো অনেক সুন্দর একটি ওড়না, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না, আড়াই হাত বহরের মধ্যে। তারপরে সেলোয়ারটা দেখে দিচ্ছি, সেলোয়ারের মধ্যে কিন্তু আপনি ফুল কাজ পেয়ে যাবেন। আড়াই হাত বহরের সেলোয়ার যত মোটা হোক যত লম্বা হোক সবাই সবার মন মতো ডিজাইন করে নিয়ে বানাতে পারবে। এগুলো থ্রি পিস কিন্তু আপনি নিঃসন্দেহে twenty five percent thirty percent লাভে বিক্রি করতে পারবেন, যদি আপনার দোকানের পজিশন, সেলসম্যানের অভিজ্ঞতা ভালো থাকে, নিঃসন্দেহে ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন। এই হচ্ছে কটনের মধ্যে আরেকটি ডিজাইন, পাকিস্তানি স্টাইলিশ একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলিশ একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, এটাকে আবার জল সাপ কাজ বলে থাকি বা ফিনিশিং কাজ বলে থাকি। এটা কিন্তু পিছনে কিন্তু অল ওভার কাজ রয়েছে, মানে এটা এ টু জেড কাজ পেয়ে যাবেন। এটা ওনাটা দেখেন, ওনাটার মধ্যেও কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ কাজ পেয়ে যাবেন। দেখেন এগুলোর কিন্তু কালার হবে তিনটা বা দুইটা, কিন্তু ডিজাইন হবে অ্যাভেলেবেল, প্রাইসও কিন্তু একদম রিজনেবল। গরমের জন্য সবচেয়ে পারফেক্ট এবং উপযোগী থ্রি পিস হলো এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্সের কটন ফেব্রিক্স গুলা। আর এটা দেখেন ইন্ডিয়ান একটি ব্র্যান্ডের একটি থ্রি পিস দেখেন কত সুন্দর, একদম দেখেন কাছ থেকে দেখেন, বর্তমানে দেখেন এটা খুব সুন্দর একটা বোরিং কাজ করা, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আছে এইসব বোরিং কাজগুলো। এটা ইন্ডিয়ান মুসলিম কটনের মধ্যে, এবং সাইডে দেখেন ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজ রয়েছে, এবং হাতার মধ্যেও কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ কাজ পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজের হাতা রয়েছে। এটা ব্যাক সাইডে দেখবেন, ব্যাক সাইডেও কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট রয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট এবং অল ওভারও কিন্তু কাজ রয়েছে, প্রাইসও কিন্তু রিজনেবল। অনেকে হয়তো লেসের মানটা বুঝতে পারে না কি কারণে এই লেসটা দেওয়া হয়। এই লেসটা দিয়ে আপনি হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন, প্যান্টের নিচে পাইপিং করে ডিজাইন করতে পারবেন, আরো ব্যতিক্রম ডিজাইন করতে পারবেন যদি আপনি ডিজাইনের কৌশল জানেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নাটা কিন্তু একটা ট্রেন্ডিং একটি ওড়না, কাট ওয়ার্ক ওড়না দেখেন। এগুলা কিন্তু আপনার আমরা সরাসরি কিন্তু ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি, কারো মাধ্যমে করে থাকি না। এগুলা কিন্তু আপনি আউটফিট থেকে আমাদের কোম্পানি ব্যতীত অন্য কোনো শোরুম থেকে দুইশো চারশো তিনশো টাকা রেগুলার ডিসকাউন্টে বা কমে পেয়ে যাবেন। এটা হচ্ছে বোরিং এর মধ্যে আরেকটি ডিজাইন, আরেকটি কালার দেখেন কত সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন আমার দেখেন কত সুন্দর, এটা কিন্তু ইউনিক একটি ডিজাইন। এটাও ব্যাক সাইডে দেখেন, এটারও ব্যাক সাইডে কিন্তু কাজ রয়েছে। প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিসের কিন্তু কালার হয় ছয়টা, ছয়টাই নিতে হবে, ছয়টা ছাড়া আমরা সেল করে থাকি না। যারা ছয়টা নেবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা খুচরা নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিও থেকে বিরত থাকবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। তারপর দেখা যাচ্ছে একটা পিওরের মধ্যে ফোর ফোর পিস দেখেন, লাক্স কালার মধ্যে একটি ফোর পিস দেখেন কত সুন্দর একটি ফোর পিস, এটা অরিজিনালি ইন্ডিয়ান ফোর পিস দেখেন কত সুন্দরভাবে এগুলা কাজ করা রয়েছে, একদম নিখুঁতভাবে কাজ করা।
ফোর পিস
এগুলা কিন্তু আউটফিট আপনি যে সেই দোকানে পাবেন না। যদি ভুলতা গাউসিয়াতে আসেন তাহলে পাইকারির মধ্যে যদি চান তাহলে এসটেক্স আপনাকে অবশ্যই আসতে হবে। এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর একটি হাতা, একদম লাক্সারি স্টাইলের হাতা। এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, একদম রিজনেবল প্রাইস। তারপরে ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না, আপনি ফ্যাশনেবল ওড়না বলতে পারবেন, স্টাইলিশ ওড়নাও বলতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়না পিওর হলেও কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না। তারপর দেখা যাচ্ছে পাকিস্তানি একটি অর্গানজা, একদম অরিজিনালি পাকিস্তানি।
ওরে ভাই,
এটা দেখেন কত সুন্দর একটি কালার মধ্যে, অ্যাশ কালার মধ্যে। এটারও কালার হবে ছয়টা, কিন্তু প্রত্যেকটা কালারই হবে সুন্দর স্ট্যান্ডার্ড। আর এটা দেখেন কত সুন্দর একটি লেস দেওয়া রয়েছে।
এটা হাতার কাপড়।
হুম এটা দেখেন কত সুন্দর একটি লেস দেওয়া রয়েছে। এটা হাতার মধ্যে ডিজাইন করতে পারবেন, প্যান্টের মধ্যে করতে পারবেন না, ব্যতিক্রম। এটা হচ্ছে আমাকে হাতার এক্সট্রা এক্সট্রা কাপড় দেওয়া হয়েছে, হাতার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, মানে কাপড় আর কাপড় দেওয়া রয়েছে, আপনি মন মতো ডিজাইন করে বানাবেন।
ওরে ভাই,
এটা ব্যাক সাইডে কোন ধরনের কাজ হবে না, ভিতরে ফলসের কাপড় দেওয়া রয়েছে পর্যাপ্ত পরিমাণ। ইচ্ছা করলে ফলসের কাপড় দিয়ে আপনি একটি কামিজ বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না, ফ্যাশনেবল একটি ওড়না। দেখেন বর্তমানে ট্রেন্ডিং কিন্তু এই অর্গানজা পাকিস্তানি খুব ভালো চলতেছে। তারপর দেখেন পাকিস্তানি আরেকটি দিল্লি স্টাইলের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর হালকা লাক্স কালার মধ্যে কালো সুতা দিয়ে এবং কালো সিকোয়েন্স খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং নিচে গর্জিয়াস দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
ওরে ভাই,
এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলোর কিন্তু ডিজাইন আমাদের অ্যাভেলেবেল। এটা হাতাটা দেখেন, হাতাটা আরো ইউনিক একটি হাতা দেখেন, কত স্টাইলিশ একটি হাতা দেখেন। এগুলো কিন্তু বাংলাদেশে যতগুলো পেজ আছে, ইউটিউব বলেন ফেসবুক বলেন, সব পেজের মধ্যে চ্যানেলের মধ্যে আমাদের এইসব প্রোডাক্টগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যাবেন।
এটা হলো ব্যাকপার্টটা।
এটা হচ্ছে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ রয়েছে, ছোট ছোট ফুল দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। দেখেন এগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে ফিফটি পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন। আপনি ইন্ডিয়া থেকে কয়টা ডিজাইন আনবেন, আমাদের এখানে আসলে আপনি ইন্ডিয়া থেকে বেশি ডিজাইন কালেকশন করতে পারবেন এবং কম প্রাইসে এবং সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে, ওড়নাও কিন্তু ফুল পাঁচ হাত একটি ওড়না।
মাশাআল্লাহ রে ভাই,
দেখেন আরো একটি অ্যাশ কালারের মধ্যে বর্তমানে আমার দোকান সবচেয়ে ট্রেন্ডিং একটি নুরস ব্র্যান্ডের একটি ফোর পিস দেখেন কত সুন্দর একটি, এটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুব মানে খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এটাও কিন্তু নিচে এক্সট্রা কাজ করা রয়েছে, আপনি প্যান্টের মধ্যে হাতার মধ্যে আবার হাতার মধ্যেও কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দরভাবে হাতা দেওয়া আছে, ফ্রি সাইজের হাতা। ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, কালার হবে ছয়টা, ছয়টা নিতে হবে। ইন্ডিয়ান মাল রিজেক্ট মাল বিক্রি না করতে পারলে চেঞ্জও করতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সরি এটা হচ্ছে দুপাট্টা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। তারপর দেখা যাচ্ছে একটি ক্রিম কালারের মধ্যে ফোর পিস, একদম সিকোয়েন্সের মধ্যে দেখেন কত সুন্দর একটি ফোর পিস দেখেন, একদম ইউনিক ভাই। এরকম ইউনিক থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে অ্যাস্টেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। ভাই ভিডিওর মধ্যে আপনাকে কয়টা থ্রি পিস আর কয়টা ফোর পিস দেখাবো, আপনি সরাসরি যদি আমার ঠিকানা বা লোকেশন চলে আসেন, ভিজিট করুন, আপনাদেরকে সারাদিন আমরা থ্রি পিস এবং ফোর পিস দেখাতে শুরু করবো। আপনি এখান থেকে কয়টা ডিজাইন নেবেন আপনি নিজে কনফিউশনে পড়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, দুপাট্টাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। তারপর দেখাচ্ছি আরেকটা হালকা ব্লুর মধ্যে কালো সুতা দেখ ফোর পিস, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে দেখেন, একদমই সুন্দর একটা ইউনিক একটি ফোর পিস দেখেন।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই,
গত ঈদের মধ্যে এইসব কালেকশনগুলো আমরা খুব রেসপন্স পেয়েছি এবং কাস্টমাররা বলেছে আবার আরো কিছু কালেকশন আনতাম, তাদের কথা চিন্তা করে নতুন কাস্টমার চিন্তা করে আবার কিছু কালেকশন জোগাড় করেছি। দেখেন ব্যাক সাইডে দেখেন, এটা দেখেন হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর একটি হাতা রয়েছে, কালার হবে ছয়টা, ডিজাইন অ্যাভেলেবেল। দুপাট্টা দেখেন, দুপাট্টা কিন্তু অনেক সুন্দর একটি দুপাট্টা দেখেন, একদম বিগ সাইজের একটি দুপাট্টা।
মাশাআল্লাহ।
তারপর আরেকটা দেখা যাচ্ছে সিবিট কালারের মধ্যে খুব সুন্দর একটি ফোর পিস, একদম ইউনিক একটি ফোর পিস দেখেন কত সুন্দরভাবে এগুলা কাজ করা হয়েছে। দেখেন কাছ থেকে দেখেন কাজের মানগুলো দেখেন। এগুলো বলে আপনি যে কোনো পার্টিতে আপনি জয়েন করতে পারবেন এবং যে আপনার সবার কাছে এগুলো খুব লাভবান হবে বিক্রি করতে পারবেন।
ওরে ভাই,
এইগুলো দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। এটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু ফুল পাঁচ হাতে একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি ওড়না। তারপর একটি অর্গানজার মধ্যে একটি লেমন কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালার, বর্তমানে রমণীর সবচেয়ে পছন্দের একটি কালার, এটা হচ্ছে লেমন কালার বলে।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর লাগছে ভাই।
দেখেন কত সুন্দর একটি কালার। এটা প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনি তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন হাতাগুলো দেখেন, হাতাটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি স্টাইল। এরকম আরো ইউনিক বা আরো আনকমন কিছু পেতে হলে অবশ্যই আপনাকে এসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা আবার বলে দিব। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দুপাট্টার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, প্যানেলও কাজ করা রয়েছে, খুব ইউনিক একটি দুপাট্টাটা কিন্তু দেখেন কত সুন্দর। তারপর সর্ব লাস্ট আমাদের এখানে একটা লাক্সারি ডিজাইনের একটি ক্রিম কালারের মধ্যে সর্ব লাস্ট একটি ফোর পিস দেখাবো। দেখেন কত সুন্দর একটি ফোর পিস, দেখেন একদম ইউনিক একটি ফোর পিস, দেখেন কত সুন্দর ভাই।
ওরে ভাই,
দেখেন এটা মাঝখানে কিন্তু একদম দেখেন বোরিং স্টাইলে কাজ করা রয়েছে, বোরিং স্টাইলে কাজ করা হয়েছে।
বোরিং থাকবে।
আবার দেখেন কাজ রয়েছে, এটাকে কারচুপি কাজ, এটা হাতের দ্বারা কাজ করা হয়েছে, মেশিন দ্বারা না। বোরিংটা মেশিন দ্বারা আর কাজটা হচ্ছে হাতের দ্বারা। এটা হচ্ছে হাতের দ্বারা কাজ রয়েছে। দেখেন গলাটা কত সুন্দর, এটার কালার হবে ছয়টা, ডিজাইন অ্যাভেলেবেল। আমি ভাই সবসময় বলি এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্স আপনাদেরকে সবসময় এক্সপেন্সিভ নিত্য নতুন দেওয়ার চেষ্টা করে। দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু আরো অনেক ইউনিক। সর্বলাস্ট ওনাটা দেখেছি, ওনাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম বিগ সাইজের একটি ওড়না। ওড়নার মধ্যে কিন্তু আড়াই বড় ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না। ভাই যদি এরকম সুন্দর সুন্দর এক্সপেন্সিভ ইউনিক কিছু থ্রি পিস পেতে চান, আমি বলবো আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আপনি শোরুমে এসে নিজে হাতে বসে আরাম করে মন মতো ডিজাইন বেছে নিয়ে আপনি ব্যবসা আরম্ভ করুন। যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জের অপশন রয়েছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।